এই যে একটা বলে না যে একদম অর্জুনের মতো ফোকাস রাখতে হবে, লক্ষ্যের দিকে চোখ থাকতে হবে, সেটা আমারও আছে, সেটা ফিরদৌসী বেগমেরও আছে, সেটা নজরুল আলী মন্ডলেরও আছে এবং বাংলার মানুষেরও। ঠিক জায়গায় এমটা হবে সেটা 1 তারিখে আমরা বুঝতে পারবো।
মেলা, বাংলার এই মেলা মানে শুধুমাত্র স্টল, দোকান, নাগরদোলা নয়, এই মেলায় কিন্তু বাংলার অর্থনীতির চাবিকাঠি, প্রত্যন্ত গ্রাম বাংলার অর্থনীতির চাবিকাঠি কিন্তু এই মেলা। আজকে সেই মেলা আজকে শহরাঞ্চলে একটা নতুন আকার এসে গেলেন। আজকের এই কর্মসূচি কিন্তু আমাদের পূর্ব নির্ধারিত কোনো রাজনৈতিক কর্মসূচি নয়। এখানে মেলা হচ্ছে শুনেই কিন্তু আমাদের সায়নী চাই, আলো চাই, কর্মসংস্থান চাই, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান।
ইলেকট্রিকে চলছে, ইলেকট্রিক আছে।
ভালো লাগছে। প্রায় 35 দিন হলো আমরা প্রচার করছি, তার মাঝখানে কোনো ব্রেক নেই। তা ফিরদৌসী বেগম আমাকে বলছিলেন যে দেখো, আমাদের তো সোশ্যাল লাইফ বা তাছাড়া অন্য কোনো জীবন সেই অর্থে নেই, আমাদের সারাক্ষণ কাজের মধ্যে থাকে। আজকে যখন সুযোগ পেয়েছে একটু আনন্দ করে নাও, কারণ এরপরে আরো অনেক হেক্টিক প্রচার আছে। এবং তার থেকেও বড় কথা, একটা মেলা, একটা মিলন মেলা, আজকে এখানে আমি এসেছি, এখানে সাধারণ মানুষ, এইগুলো তো তাদেরও মিডিয়াম আনন্দ করা। কাজে ঈদের মেলায় এসে আজকে আমার মনে হয় যে এই যে ওদের সাথে আনন্দটা ভাগ করে নিতে পারছি, সেটা এক প্লেট ঘুগনি হোক বা একটুখানি একটা রাইড চড়া হোক বা একটুখানি একটুখানি বেলুন শুটিং হোক, মানুষ মনে করে যে হ্যাঁ আমাদের মতোই আমাদের সঙ্গেই থাকে। এবং এটা শুধু প্রচারের জন্য না, আমরাও এরকমই, আমাদেরও তো মনে হয় যে একটুখানি এত কাজের মধ্যে একটুখানি ছোটবেলাটাকে যদি ফিরে পাওয়া যায় তাহলে খারাপ
করলেন তিনটে এম করলেন, তিনটে একেবারে বেলুন ফেটে গেল। ইলেকশনে কতটা এফেক্ট করবে?
লক্ষ্য করেছো? ভালো তো। এই যে একটা বলে না যে একদম অর্জুনের মতো ফোকাস রাখতে হবে, লক্ষ্যের দিকে চোখ রাখতে হবে, সেটা আমারও আছে, সেটা ফিরদৌসী বেগমেরও আছে, সেটা নজরুল আলী মন্ডলেরও আছে এবং বাংলার মানুষেরও। ঠিক জায়গায় এমটা হবে সেটা 1 তারিখে আমরা বুঝতে পারবো। আমরা মানুষকে নিয়ে এগোতে চাই, মানুষকে সঙ্গে নিয়ে, এবং যারা মানুষকে নিয়ে এগোবে তাদের এম, তাদের লক্ষ্য স্থির থাকা খুব গুরুত্বপূর্ণ। এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের লক্ষ্য স্থির আছে, আমাদেরও লক্ষ্য স্থির আছে।